গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে সকাল নটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল কিন্তু আমার রান্না বান্না সমস্তটাই হয়ে গেছে, রান্না হয়ে গেছে, বর খেয়ে কাজে চলে গেছে। তারপর আমি যে বাকি কাজগুলো করি আমার বর কাজে চলে যাওয়ার পর, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই কিন্তু এই ঘরে এসে আগে আমি ভিডিও এডিটিং করেছি, আগের দিনের ভিডিওটা এডিটিং করেছি, করে ভিডিওটা যেহেতু ছাড়বো এর জন্য ভিডিওটা এডিটিং করে নিয়েছি, দিয়ে কাজ শুরু করেছি। তারপরে তারপরে ঠাকুর ঘরের কাজ করব, তাই আগেই আমি বিছানাটা তুলে নিলাম। বিছানাটা তুলে পুরো বিছানাটা পরিষ্কার করে নিলাম। সকাল সকাল কাজকর্ম করছি আর মনের মধ্যে অনেক কথাই ঘুরপাক খাচ্ছে যে বিপদে না পড়লে কখনো মানুষ চেনা যায় না। যখন সময় ভালো থাকে তখন সবাই পাশে থাকে, মনে হয় সবাই ভালো, সবাই ভালো ব্যবহার করে, সবাই সুন্দর সুন্দর কথা বলে, সবাই তখন ভালো। কিন্তু যখন আমরা কোনো বিপদে পড়ি, কোনো সমস্যায় পড়ি, তখন সেই মানুষগুলো কি আদৌ আমাদের পাশে থাকে? কিন্তু তখন আমরা মানুষ চিনতে পারি। কারণ কি বলো তো? কারণ সব মানুষ তখন আমাদের পাশে থাকে না, কিছু মানুষ তখন আমাদের পাশে থাকে, আর তখনই আমরা মানুষ সঠিকভাবে চিনতে পারি যে বিপদে আমরা কাছে কাকে পাবো আর কাকে পাবো না, তখন আমরা বুঝতে পারি। তো যাই হোক, তবে মানুষ খুব স্বার্থপর জানো তো। কিছু কিছু মানুষ আছে যারা তোমাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নেবে, কাজ মিটিয়ে নেবে, তাদের স্বার্থ সিদ্ধি করে নেবে। যেই তাদের কাজগুলো মিটে যাবে, স্বার্থসিদ্ধি হয়ে যাবে, তখন তোম তারা তোমার আর কোনো খবরও নেবে না, তোমাকে আর পুছবেও না। উল্টে তুমি কিছু বলতে গেলে হয়তো তোমাকে দু কথা শুনিয়েও দিতে পারে, কারণ তাদের তো স্বার্থ মিটে গেছে, তাদের তো আর তোমাকে দরকার নেই। সত্যি এই জীবনে অনেক রকম মানুষ দেখলাম, অনেক অভিজ্ঞতা হলো। তবে এখন আমি কীরকম হয়ে গেছি বলো তো? এখন আর কে কী বললো, কে কী ভাবলো, ওইসবে আমি তেমন একটা কান দিই না। কারণ জীবনে এইসবে কান দিতে দিতে, এইসব ভাবতে ভাবতে নিজে অনেক কষ্ট পেয়েছি। তাই এখন আর এসব নিয়ে ভাবিও না, নিজে আর কষ্টও পাই না। কারণ যে যেই রকম সে সেই আচরণ করবে। ওসব নিয়ে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। নিজে নিজের মতন থাকো, নিজে কিভাবে ভালো থাকবে, নিজের স্বামী সন্তান কি করে ভালো থাকবে, শুধু এখন সেটাই চিন্তা করি, সেভাবেই চলি। তবে হ্যাঁ, সুখের পরে যেমন দুঃখ আসে, সেরকম দুঃখের পরও সুখ আসে। আমাদের জীবনে যখন কোনো খারাপ সময় আসে, খুব কষ্ট পাই আমরা, সেই খারাপ সময়টা আমরা কাটিয়ে উঠতে পারি না, আমাদের খুব কষ্ট হয়। তখন বুঝে নিতে হবে নিশ্চয়ই সামনে কোনো ভালো সময় আসছে, আমাদের জন্য অপেক্ষা করছে।
ঠিক সেই রকমই আমাদের জীবনে যখন কোনো ভালো সময় আসে, আমরা খুব ভালো থাকি, আমাদের চারপাশটাই খুব ভালো থাকে, তখন তখন বুঝে নিতে হবে নিশ্চয়ই এরপরে কোনো খারাপ একটা সময় আস আছে বা আসছে। কারণ ভগবান কিন্তু সব সময় ব্যালেন্স করে দেয় সবার জীবনে সব কিছু। তো আমাদের যে শুধু সুখ দেবে এটাও নয়, আমাদের যে শুধু দুঃখ দেবে এটাও নয়, ভগবান তার ব্যালেন্সটা ঠিক রাখে। তো যাই হোক, আজকে কিন্তু আমি কাজ করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম। কারণ কি, মনের মধ্যে হাজারো প্রশ্ন, হাজারো কথা ঘুরে বেড়ায় যে মানুষ কীরকম, মানুষের মন মানসিকতা কীরকম, নানান কথা ভাবছি আর নানান কথা মনে ঘুরপাক খাচ্ছিল। তাই তোমাদের সাথে অনেক কথা আমি বলে ফেললাম, কি গল্প করে ফেললাম, গল্পের মাধ্যমে বললাম, অনেক কথা শেয়ার করলাম। তো যাই হোক, সকাল সকাল দেখলে তো কি কি কাজ আমি করলাম সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। ঠাকুর ঘরের কাজ সেরেছি, তারপর কালকের না কিছু জামা কাপড় ছিল সেগুলো রোদে দেওয়া ছিল। আগের দিনে জামা কাপড় শুকায় না, জামা কাপড়গুলো অর্ধেক শুকায়, পরের দিন একটু রোদ খাওয়ালে ভালো হয়। তা সেই জামা কাপড়গুলো রোদ খাইয়ে আমি কিন্তু ঘরে রেখে এলাম। রেখে এসে যেগুলো আজকে কেচেছি সেগুলো আবার মেলে দিয়েছি। আর দেখলে তো তোমরা আমি লগা দিয়ে দড়িটাকে কিরম উঁচু করে দিলাম। কি বলো তো, জামা কাপড় মেললে না দড়িটা বড্ড নিচু হয়ে যায়, এই কারণে লগা দিয়ে ওই দড়িটাকে আমি উঁচু করে দিয়ে এসেছি। আর ঘরে এসে যেই জামা কাপড়গুলো রোদের থেকে এনেছি সেগুলো সব গুছিয়ে নিলাম আগে আমি। আর ওই ঘরের কাজ তো সারা হয়ে গেছে, দেখেছো ঠাকুর ঘরের কাজ। তারপরে আমি এই ঘরে এসে কাজ করছি। আর ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, ছেলে ঘুম থেকে ওঠেনি। তোমাদের কখনো বলা হয়নি, আমার ছেলে পড়াশোনার ফাঁকে ও ক্যাটারিং পেলে ক্যাটারিং করে, পড়াশোনার ফাঁকে বসে থাকে না, ওর একটু হাত খরচা হয়, সেই কারণে ও ক্যাটারিংটা করে। কারণ আমার পক্ষে সম্ভব না যে ওকে হাত খরচা দেওয়া, আমার খুবই সামান্য পয়সার মধ্যে সংসারটা চালাতে হয়, ছেলের হাত খরচা জোগানো আমার সম্ভব না। তাই ও পড়াশোনার ফাঁকে ক্যাটারিং করে করে ও ওর হাত খরচাটা চালিয়ে নেয় যখন পায় আর কি। তো যাই হোক, দেখো ও এখনও ঘুমোচ্ছে, কালকে অনেক রাতে বাড়ি এসেছে তিনটের সময়। তারপরে ঘুমাতে একটু ধরো ফোন ঘেঁটেছে, ঘেঁটে ঘুমাতে ঘুমাতে মানে ও ভোরবেলা ঘুমিয়েছে, সেই কারণে ও কখন ঘুম থেকে উঠবে জানি না, ঘুমোচ্ছে ঘুমাক, আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। তো ঘর দুয়ার পরিষ্কার করে জামা কাপড় গুছিয়েছি, শোকেস টোকেস সব মুছেছি, মুছে এই যে কৌটো কাটি সব বার করে নিচ্ছি। এগুলো আমার রোজকার কাজ, কিন্তু রোজ তো তোমাদের সাথে আমার শেয়ার করা এগুলো হয় না। এগুলো প্রত্যেক দিনই মুছে আমি খাটে তুলি, যেহেতু আমার ঘরে জায়গা কম, তোমাদের এর আগেও বলেছি জায়গা খুবই কম, তাই সমস্ত কিছু মুছে আমার ওপরে আমি তুলে নিই। আর বাসনের ঝুড়িটাও তো দেখলে গুছিয়ে নিলাম। বাসনের ঝুড়িটা রোজ যদিও গুছাই না, ওই ধরো সপ্তাহে একদিন কি পনেরো দিনে একদিন বাসনের ঝুড়িটা গুছিয়ে নিই, কারণ ওটা বাসন নিতে বাসন রাখতে রাখতে একদম এলোমেলো হয়ে যায়, সেই কারণে।
আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। সকালে কিন্তু আমার ঘর একবার ঝাড় দেওয়া হয়ে যায়, একবার ঝাড় দিয়ে নিই, যেহেতু রান্নাবান্না করবো বাসিটা তো ছাড়াতে হয়, সকালে বাসিটা আমি ছাড়িয়ে নিই। তো এখন খাটের নিচগুলো আবার ঝাড় দিয়ে নিলাম। রোজ যদি এরকম করে খাটের নিচ ঝাড় দিয়ে মুছে যদি নিই না, বেশ নিজে মানে ঘর দুয়ার পরিষ্কার থাকলে দেখবে নিজের মনটাও ভালো লাগে। আমার ঘর হতে পারে ছোট, জায়গা নেই, কিন্তু আমি এর মধ্যেই গুছিয়ে কাজ করি আর এর মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সবসময় চেষ্টা করি। তবে হ্যাঁ, খোলামেলা ঘর থাকলে ঝাড় দিতে মুছতে কিন্তু সময় কম লাগে। আমার যেহেতু ছোট ঘর, জিনিসপত্র এদিক ওদিক থাকে, সেহেতু আমার সব সরিয়ে ঘর ঝাড় দিতে মুছতে আমার কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আমার কিন্তু তাড়াহুড়ো করে হয় না। সবাই হয়তো ভাববে অল্প জায়গা, তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর এদিকে কি হয়েছে জানো, আজকে ভেবেছিলাম কি তাড়াতাড়ি কাজকর্ম সেরে ফেলেছি, ভেবেছি স্নান করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নেব। আর আজকে কী বার জানো, বৃহস্পতিবার। তার মধ্যে দেখো রাস্তায় এসেছিল মাছ। ব্যাস মাছওয়ালা ডাকছে, বৌদি আসেন মাছ নিয়ে যান। তো গিয়ে কম দামে যেহেতু পেয়েছি, আমি অনেকটাই মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ। আর ওগুলো হচ্ছে কি মাছ জানো ওগুলোকে বলে, সম্ভবত আমোদি মাছ নিয়েছি। নিয়ে এবার ওগুলো কেটে ধুতে কম সময় লাগে বলো, এতগুলো মাছ আর ছোট ছোট সব মাছ দেখো কেটে ধুয়ে আমি নিয়ে এসেছি। এনে এবার এগুলো সব ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে তো আমার রান্না হয়ে গেছে, আজকে আর রান্নার ঝামেলা নেই। তো এগুলোকে নুন হলুদ মাখিয়ে একবারে আমি রেডি করে রাখি, তার কারণ সকালে উঠেই জানো আমার তাড়া থাকে, মনে হয় কতক্ষণে আমি রান্না বসাবো। তো যাই হোক দেখো মাছগুলো ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম, আর দুভাগে রেখে দেবো মাছগুলো। আমি তেলাপিয়া মাছগুলো আলাদা রাখবো। তেলাপিয়া মাছগুলো বড্ড ছোট ছোট, ছোট ছোট হলেও ভাজা খেতে দারুণ লাগবে। আমাদের ঘরে তেলাপিয়া মাছটা আমরা সবাই ভালো খাই। আর এই ছোটো তেলাপিয়া যদি সর্ষে বাটা দিয়ে খাওয়া যায় কি কলা পাতায় পাতুরি খাওয়া যায়, দারুণ লাগে কিন্তু খেতে। তো চলো এখন মাছ আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়ে স্নানে যাব। তোমাদের সামনে আবার আমি বিকেলবেলা আসব।
তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো আমি একটু বাজারে গেছিলাম, তো বাজার থেকে কি কি এনেছি সেটাই তোমাদের একটু দেখাচ্ছি, যে বাজার থেকে আমি কি কি এনেছি। বাজারে গেছিলাম কি করতে জানো, বাজারে গেছিলাম এই যে লাউ শাক দেখো, এই লাউ শাকটা কিন্তু আমি রাস্তা থেকে নিয়েছি। এই লাউ শাকটা রাস্তা থেকে নেওয়া। তো লাউ শাকে বেগুন লাগবে, লাউ শাকের ঝোল করব কালকে আমি, তার জন্য বেগুন লাগবে। তো বেগুন আনতেই গেছিলাম। তো বেগুন আনতে গিয়ে কি কি এনেছি দেখো, এনেছি ধনে পাতা, এনেছি বেগুন। এগুলো কিন্তু পোকা বেগুন, তোমাদের আগেই বলেছি আমি ভালো বেগুন কিনি না, ভালো বেগুন কিনলেও পোকা বেরোয়, তাই আমি পোকা বেগুনই কিনে আনি, কিন্তু পোকা বেরোয় না, এটাই হচ্ছে কথা। তো এনেছি এক কিলো বেগুন। আর এদিকে কি এনেছি দেখো, এদিকে এনেছি মূলো, মূলো এনেছি, মূলো আর শিম, শিম দিয়ে ধনে পাতা দিয়ে বেগুন দিয়ে এই লাউ শাকটা কালকে ঝোল করব। তো এই এনেছি। আর এখন না আমি লাউ শাকটা কেটে রাখবো, সকাল সকাল হবে না, আমার তো সকালে ঘুম থেকে উঠেই রান্না জানো, তো সকাল সকাল তো সম্ভব না। তো আমি এখন লাউ শাকটা কেটে রাখবো।
সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, কালকে যে রান্না করব। তো এই যে এখানে দেখো, এই যে লাউ শাকটা পুরো কেটে নিয়েছি আমি। এই দেখো লাউ শাক পুরো কেটে নিয়েছি, সব এখন ফ্রিজে রেখে দেবো। বসে বসে এতক্ষণ ধরে কাটলাম, তোমার সেই বসেছি সাড়ে সাতটার সময়, এখন বাজে সাড়ে আটটা। এই যে এখানে হচ্ছে শিম আর বেগুন কেটে রেখেছি, এই যে বেগুন আর শিম এখানে কেটেছি। আর কি কেটেছি, এই যে ধনে পাতা, ধনে পাতা এটা হচ্ছে কালকের জন্য, কালকে যে দেবো লাউ শাকে তার জন্য। আর কালকে মাছ করব, কি মাছ করব দেখি, ফ্রিজে আছে মাছ, তো কি মাছ করি দেখি। আর এই যে কেটেছি বাঁধাকপি, দেখেছো বাঁধাকপি কুচিয়ে রাখলাম, এটা কুচানো হয়নি, বাঁধাকপি দেখো কুচিয়ে রেখেছি। এটা কালকে করবো কিনা জানি না, যেদিন করব করব, কুচিয়ে রাখলাম। বাঁধাকপিটাকে আমি কুচিয়ে রেখে দিলাম, সময় ছিল রেখে দিলাম। আর এটার মধ্যে ধনে পাতা এনেছি আমি অনেকটাই, সব ধনে পাতার গোড়াগুলো ফেলে, জল দিইনি ধুইনি, সব ধনে পাতার গোড়াগুলো কেটে রেখে দিলাম। যখন খাবো তখন ওইটুকু বার করে খাবো। তো এই যে আমার কাটা টাটা কমপ্লিট, এবার সব আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই ময়লাগুলো এটার মধ্যে ভরে নিই। এই যে কেটেছি দেখো সব ময়লাগুলো, মানে খোসাগুলো, এগুলো কি করবো বলো তো, এগুলো আমাদের পাশে না একটা বাড়িতে একজন আসে, মানে তার গরু আছে, তো ফ্যান ট্যান আমরা এখানে না কেউ ফেলি না, ভাতের ফ্যান কেউ ফেলি না, সব আমরা ওই বাড়িতে বালতি রাখা থাকে, বালতিতে ঢেলে দিয়ে আসি সবাই, মানে আশেপাশের সবাই, উনি এসে নিয়ে একটা ওনার সময় করে এসে উনি নিয়ে যায়। সব গুছিয়ে আমি রেখে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আমার সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো।